পুজো হবে, মায়ের আরাধনা হবে, উৎসব হবে, সব উৎসব হবে, ক্রিসমাস হবে, ঈদ হবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শুধু উৎসবটাই হবে? উৎসবের সঙ্গে সঙ্গে প্রশাসনে যিনি বসে আছেন, রাস্তায় লোকগুলো পড়ে রয়েছে, কাঁদছে, তাদেরকে পুলিশ দিয়ে, এর আগে আমরা দেখেছি পায়ের বুট দিয়ে লাথি মেরেছে পুলিশ চাকরি হারাদের। এরম চলবে? আমরা এই দৃশ্য প্রতি বছর, বছরের পর বছর দেখতেই থাকবো, আর কিচ্ছু করব না, কিচ্ছু হবে না। মৌমিতা।
দেখো কিশলয়, মহাভারতের সময় দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হয়, তারপরে তার প্রশ্নের সামনে সবাই তখন নীরব ছিল। তখন ন্যায়, ধর্ম, রাষ্ট্রের মুখোশ কিন্তু ভেঙে পড়ে গিয়েছিল। এবং আজ আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা একেবারেই তাই। রাস্তায় হাজার হাজার চাকরি প্রার্থী বসে রয়েছে, তারা হাহুতাশ করছে, তাদের আর্তনাদ, আর শাসক শ্রেণী কিন্তু ঠিক সেই মহাভারতের সময়কার সেই সভাসদদের মতোই নীরব। এবার বিষয়টা হচ্ছে, এই যে রাজনীতি, রাজনীতি আসলে কি? রাষ্ট্র এবং নাগরিকদের মধ্যে এক প্রকার নৈতিক চুক্তি, ঠিক আছে? নাগরিক শিক্ষা পাচ্ছে, তারা পরিশ্রম করছে, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, কিন্তু তারা ভাবছে যে রাষ্ট্র তাদেরকে সুবিচার দেবে, কিন্তু সেই ন্যায্য প্রতিদান যখন মিলছে না, তখন সেই চুক্তিটা ভেঙে যাচ্ছে। আর এই ভাঙন কিন্তু শুধুমাত্র চাকরি প্রার্থীদেরই ক্ষতি নয়, এটা আমাদের গণতন্ত্রের নৈতিক ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। কারণ রাষ্ট্র যখন নাগরিককে রাস্তায় বসতে বাধ্য করে, তখন আসলে ন্যায়হীনতার দর্শনকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়। আর কামিং টু মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সমাজকে দুটো ভাগে ভাগ করেছেন। একদল লোক পাচ্ছেন, আরেক দল লোক হারাচ্ছেন। যারা করাপ্টেড লোক তারা বাড়িতে বসে আছে তার সাথে, আর যারা ভালো লোক, ভদ্রলোক, সমাজে যাদের কন্ট্রিবিউশন থাকে, তাদের অবস্থা দেখো, তাদের রাস্তায় বসতে হচ্ছে। কখনো ডিএ আন্দোলন চলছে, কখনো টেট পরীক্ষার জন্য আন্দোলন চলছে, কখনো এসএসসির জন্য, যেটা তুমি বললে যে শিক্ষকদের পেটে লাথি মেরে দেওয়া হচ্ছে, এরকম ঘটনা চলছে। এবং আসলে কি দেখো, ওনার রাজ্যে দুরকম নাগরিক, একটা হচ্ছে সুনাগরিক আর একটা হচ্ছে দুঃনাগরিক। আমি দুঃনাগরিক এই জন্য বললাম, মহাভারতে দেখবে যারা কৌরব পক্ষ তাদের সবার নামগুলো কিন্তু দয়হস্য বিসর্গ দিয়ে শুরু ছিল, সেই জন্যই সুনাগরিক এবং দুঃনাগরিক। যাই হোক, আজকে রাস্তায় যারা বসছে তারা ঠিক কতটা জ্বালা নিয়ে বসছে। তাদের পাশের বাড়িতে লোকজন দুর্গাপূজার বাজার করতে যাচ্ছে, তারা বুকে হাত দিয়ে ভাবছে, আহারে আমার তো চাকরিটা নেই, আমি তাহলে কি কিনবো পুজোতে, একটুখানি বাইরে থেকে ভালো মন্দ খাবো, সেটা খরচা করে খাবো, নাকি একটুখানি পয়সাটা বাঁচাবো যাতে ভবিষ্যতে পেটে ভাতের সংস্থান থাকে। আজকে উনি ভারতবর্ষ, এই আমাদের পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়কে ঠিক কোথায় এনে দাঁড় করেছেন। আচ্ছা কিশলয়, একটা প্রশ্ন থেকে যায়, বাম আমলে মানছি অনেক খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেকে কি কখনো এই আন্দোলন করতে হয়েছে যে দুর্গাপুজোর আগে এইভাবে আন্দোলন? আমার মনে হয় না করতে হয়েছে বলে। আর আজকে যখন বলা হচ্ছে যে আন্দোলন নিয়ে এত প্রশ্ন উঠছে যে এত আন্দোলন কেন হবে, আন্দোলনের রকমভেদ নিয়ে, এই মমতা বন্দ্যোপাধ্যায় তো তার বইতে আত্মজীবনীতে লিখেছেন যে তিনি কিভাবে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে কালো পতাকা নিয়ে কোনো এক প্রধানমন্ত্রীর গাড়ির ওপরে উঠে গিয়েছিলেন। সেই কথাগুলো কেন যখন আমার পূর্ববর্তী বক্তা মনিদা,
তাহলে মৌমিতা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করে ওরা আন্দোলন করছেন।
না না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করে ওরা আন্দোলন করছে না, সেটাই তো শুনলাম যে ইমপ্রেস হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছেন।
না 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 না, ভালো করে মানে আচ্ছা আমি একটু জানতে চাইবো, কোন প্রধানমন্ত্রী গাড়ির ওপর কালো পতাকা নিয়ে গাড়ির ওপর শটান উঠে যাওয়াটা কি ভালো করে আন্দোলনের প্রতিফলন?
না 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 না, আমি ওটা বলছি না, রেফারেন্সটা মমতা বন্দ্যোপাধ্যায় টানলে তো সেটাই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করে করছেন, একদমই ভুল না।
তার মানে উনি অসাধুভাবে আন্দোলন করতে শিখিয়েছেন তো। আমি কি ভুল বলেছি? কথাটা কি ভুল বলেছি? কথাটা তো ভুল বলিনি না, কথাটা তো তাহলে সেটা স্বীকার করুন।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করে আন্দোলনটা করছেন, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী নাকি সপ্তমীর দিনটা চেঞ্জ করে নেওয়া উচিত।
মানে আন্দোলন আন্দোলন হয় উনি। আচ্ছা আমাকে শুধু একটা কথা বলুন, আজকে যদি নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসেন, তখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূলের কোনো লোকেরা তার গাড়ির ওপরে কালো পতাকা নিয়ে উঠে যায়, তাহলে আপনি সেটাকে সমর্থন করছেন?
না, আমি একটা কথা বলছি মমিতা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো বললে।
বলুন তাহলে সেটা কি ভালো আন্দোলনে পুলিশের চোখকে ফাঁকি দিয়ে? না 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 না,
আমি একটা কথা বলছি যে তাদের প্রতি সমবেতী বিজেপি এলে তবে বিজেপি করবে, এখন নয়, তারা এখন তারা সমবেত নয়।
না মণিশঙ্কর দা, আমার একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ বুঝলাম মণিশঙ্কর দা, আমার একটা কোয়েশ্চেন আছে। মণিশঙ্কর দা, বিজেপি তো এসএসসি পরীক্ষা নেয় না, এক সেকেন্ড আমি মৌমিতা আসছি।
আন্দোলনের প্রকারভেদ নিয়ে প্রশ্ন তুলেছেন।
আমার প্রশ্ন হচ্ছে মণিশঙ্কর দা, যদি চতুর্থীর দিন আমার পরিবারের কাউকে বা আপনার পরিবারের কাউকে বা আমাকে আর আপনাকে রাস্তায় এভাবে বসে থাকতে হতো, কেমন লাগতো মণিশঙ্কর বাবু?
হুম।
না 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 না, আমি বলছি এইরকম, আমি বলছি
কেমন লাগতো মণিশঙ্কর বাবু? এই লোকগুলো বসে আছে, আপনি দেখছেন মণিশঙ্কর বাবু? যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে চাকরির জন্য রাস্তায় বসে থাকতে হতো, ওনার কেমন লাগতো মণিশঙ্কর বাবু?
এইরকমটা হচ্ছে যদি নেতারা, শুনুন, পিছন দিকে তো ব্যাক সাইডে তো আছে।
যদি ফিরহাদ হাকিমকে বসে থাকতে হতো? হ্যাঁ হ্যাঁ, কি আছে ব্যাক সাইডে?
আমি বলছি ব্যাক সাইডের লোকেরা, তাদের বক্তব্য হচ্ছে যে আন্দোলনটা যদি চুপচাপ থেকে যায়, কিছুদিনের জন্য গ্যাপ হয়ে যায়, ফোকাসটা নষ্ট হয়ে যাবে।
ব্যাক সাইডে আবার
আরে সিনেমার পিছনেও অনেকে করে, গান করে, ইয়ে করে, না না পিছনে আছে তো, আমরা দেখেছি তো, আমরা দেখেছি সিপিএম বিজেপি কে করে, পার্টি করে, কোনো এটা
এটা সিনেমা চলছে, সিনেমা চলছে নাকি? মানুষের কষ্ট আপনার কাছে সিনেমা, মানুষের কষ্ট আপনার কাছে সিনেমা, মানুষের কষ্ট আপনার কাছে সিনেমা। এন্টারটেনমেন্ট চলছে নাকি? এটা
মোহাম্মদ
এন্টারটেনমেন্ট হচ্ছে,
এন্টারটেনমেন্ট চলছে,
মহিউদ্দিন, আপনাদের পেছনে
এটা পুজোর সময়
মানুষ খেতে পাচ্ছে
কেউ আছে?
এন্টারটেনমেন্ট হচ্ছে।
না, মানুষ খেতে
আচ্ছা আমি জিজ্ঞেস করছি, আমি
যাও
পাচ্ছে না, বলে
মোহাম্মদ
দাও তোমরা
সিনেমা,
মহিউদ্দিনকে জিজ্ঞেস করি,
বলো।
বলে সিনেমা।
এক সেকেন্ড মণিশঙ্কর বাবু আপনি বলেন তো,
আরে ভাই, আমি
অবস্থা ভাবুন, দৃষ্টিভঙ্গি দেখুন, মানসিকতা দেখুন তৃণমূলের।
মোহাম্মদ মহিউদ্দিন আপনাদের ব্যাক সাইডে কে আছে? আমি জিজ্ঞেস করছি তো,
বলছি আছে,
মানুষ খেতে পাচ্ছে
এক সেকেন্ড মণিশঙ্কর বাবু আপনি বললেন,
এইটা
না, চাকরি পাচ্ছে না, বলে সিনেমা চলছে।
এক সেকেন্ড মোহাম্মদ মহিউদ্দিন আপনাদের ব্যাক সাইডে কে আছে?
সিপিএম এ যখন পায় না,
উনি বলছেন আপনাদের ব্যাক সাইডে কেউ একটা আপনাদের আন্দোলন করতে নাকি ঠেলে দিচ্ছে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে, কে আছে মোহাম্মদ মহিউদ্দিন আপনি বলুন আজকে?
100% আছে।
আপনারা কি অরিজিনালি আন্দোলন করছেন না মানুষকে ধোকা দিচ্ছেন?
ও বলবে কি, আমরা তো দেখেছি অভয়াকাণ্ডের সময়,
উত্তর দিতে দিন, উত্তর।
আমি
হ্যাঁ
অভয়াকাণ্ডে তো আমরা
স্যারের কাছে প্রশ্ন করতে
হ্যাঁ
দেখেছি কারা থাকে,
চাই।
হ্যাঁ,
উনি বললেন আমাদের ব্যাক সাইডে কেউ থাকে, তো আমি ওনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি পরিষ্কার করে বলুন আমাদের ব্যাক সাইডে কে আছে। আমরা চাকরি
পলিটিক্যাল লিডার, পার্টি করছো তৃণমূলের সঙ্গে,
প্রমাণ আছে?
প্রার্থীরা, যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় দাঁড়িয়ে আছে।
পার্টি করছো, পলিটিক্স করছো ভাই।
মাদ্রাসায় মুখ্যমন্ত্রী মাননীয়া যখন 2011 সালে ক্ষমতা এসেছিলেন, বলেছিলেন 10,000 মাদ্রাসা তৈরি করবেন নতুন করে, তার সেই ভাঁওতাবাজি কোথায় গেল? সেই ফলটা আজকে জিরো। 10,000 মাদ্রাসা তো দূরের কথা, তিনি একটাও মাদ্রাসা তৈরি করেন না।
আরে কোর্টে যান কেন তাহলে?
না কোর্টে,
মামলা করেন কেন?
আবার ওই এক জিনিস।
আরে
এটা কেমন লজিক স্যার, মামলা করলে রাস্তায় আন্দোলন
মামলা করেন কেন?
মুখ্যমন্ত্রী প্রতি
করা যাবে না?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।